আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Online Quran এ আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা যেই দোয়াটি শিখব, দোয়াটি হচ্ছে গল্প গুজবের পর মজলিস থেকে উঠিবার দোয়া। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো মজলিসে বসে যাতে তার শোরগোল বেশি হয়ে থাকে, তবে ওই মজলিস থেকে উঠিবার পূর্বে যদি সে এই দোয়া বলে, তবে উক্ত মজলিসে তার স্বকৃত গুনাহসমূহকে মার্জনা করা হয়। সুবহানাল্লাহ। চলুন তাহলে আমার সাথে সাথে আপনারা বলার চেষ্টা করবেন। সুবহানাকাল্লাহুম্মা। সুব, এখানে কলকলা আছে। সুব, হা, হা, হ্যাঁ, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হয়। হা, একালিফ টানতে হবে। নাকাল্লাহ, এখানে কাল্লাহ, কাল্লাহ মোটা করে পড়তে হবে। হুম, কাল্লাহ, কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, ল, আমরা বাংলা যেই ল বর্ণটি আছে ঠিক এই ল বর্ণের মতো উচ্চারণ হবে। কাল ল, কাল ল। আচ্ছা, আমি সম্পূর্ণটা আবার পড়ছি। সুবহা, এতটুকু বলুন। সুবহা, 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 নাকাল্লাহুম্মা, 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 সুবহানাকাল্লাহুম্মা, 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 ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। হাম, হা, হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয়। ওয়া বিহামদিকা। ওয়া, ওয়া বললে এখানে কিন্তু ওয়ায়ের উপর একটা জবর আছে, হ্যাঁ, তো ওয়া বলতে গেলে ঠোঁট, দুইটা ঠোঁট গোল হবে, দুইটা ঠোঁট গোল হবে। রুই মাছের ঠোঁট যেরকম গোল, ওয়াও বলতে গেলে ঠোঁটটা এরকম গোল হবে। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ। এখানে সাধারণত যে ভুলটা হয়, অনেকে বলে আশহাদু, আশহাদু, এ হাকে বলে সা, হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুল হবে। হচ্ছে আশ হা, আশ হা দু, আশ হা দু। হুম, আল্লাহ, এখানে যেহেতু চিকুন চিহ্ন আছে তার মানে তিন আলিফ টেনে পড়তে হবে। আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা, ই হামজা জের ই, স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। ই ই ই স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। ইলাহা, ইলাহা। এবার আমি এতটুকু একসাথে পড়ছি, হ্যাঁ। আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা। ইল্লা এখানে তিন আলিফ টান হবে, আং এখানে গুন্না আছে। ইল্লা আনতা, ইল্লা আনতা, ইল্লা আনতা, আস্তাগফিরুকা, আস্তাও, তাও, এখানে অনেকে এরকম উচ্চারণ করে আস্তাগ, আস্তাগ, তাগ, সম্পূর্ণ ভুল। গইন, গইনের মধ্যে কোনো কলকলা নাই, গইনের মধ্যে কোনো প্রতিধ্বনি হবে না। মনোযোগ দিয়ে শুনুন। প্রয়োজনে কানে হেডফোন ব্যবহার করেন। সবচেয়ে উত্তম হয় যখন আপনি কানে হেডফোন ব্যবহার করবেন, আপনি আমার তেলাওয়াতগুলো নিরবিচ্ছিন্নভাবে শুনতে পাবেন, স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং আপনার বুঝতেও সুবিধা হবে। আস্তাগফিরুকা, আস্তাগফিরুকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলা, আচ্ছা এতটুকু পড়ি, ওয়া আতুবু, ওয়া, ওয়া বললে দুইটা ঠোঁট গোল হবে, ওয়া আতুবু, ওয়া আতুবু ইলাইক, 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 ওয়া আতুবু ইলাইক। এবার আমি এতক্ষণ তো বেশি ছোট ছোট করে পড়ছি, এখন একটু বড় বড় করে পড়বো, হ্যাঁ। এবং এখন যেভাবে পড়বো এভাবেই আপনি মুখস্থ করবেন। প্রথমবার যেভাবে পড়াইছি ওইভাবে পড়বেন হচ্ছে শুদ্ধ করার জন্য, হরফের উচ্চারণগুলো যেন সহি হয় ওই জন্য ওইভাবে পড়বেন। আর এখন যেভাবে পড়াবো এটা হচ্ছে মুখস্থের জন্য, যখন মুখস্থ করবেন তখন এই নিয়মে পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, হাদু হবে, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা ইল্লা আনতা আস্তাগফিরুকা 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 ওয়া আতুবু ইলাইক ওয়া আতুবু ইলাইক ওয়া আতুবু ইলাইক।